জিনিস মনে হলো যে জীবনে চলার জন্য কিছু না কিছু সঞ্চয় করা খুবই গুরুত্বপূর্ণ। এই বয়সেও সে কিন্তু ট্যাক্সি চালাইতেছে, খুব সে প্রায় 10 বছর ধরে ট্যাক্সি চালায়। তার সাথে কন্ট্যাক্ট ছিল মিতেন ফাদ্দাল মিতেন মিতেন হাই মি এ ইনতা ওকে আতিক জে দে আনা। আসলে তার সাথে আমার কন্ট্যাক্ট ছিল 200 টাকার আর কি। আর সে খুবই অসুস্থ, তো অসুস্থ মনে করে আসলে আমি আরো 100 টাকা বেশি দিলাম, কারণ এই বয়সে যে সে ট্যাক্সি চালাইতেছে এটা আসলে খুবই কষ্টকর বিষয়। My channel কোনো না কোনো কাজে আমি এক এক সময় এক এক জায়গায় যেয়ে থাকি। তবে আজকে যাইতেছি হচ্ছে এয়ারপোর্টে একটা কাজে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজে এয়ারপোর্টে যাইতেছি। তবে আমি এখন বর্তমানে ট্যাক্সিতে আছি। একটা বিষয় আমার কাছে মানে খুবই খারাপ লাগলো। দেখেন Lebanon এ আমরা কিন্তু অনেক প্রবাসী আছেন, তবে Lebanon এর মানুষ অনেকটাই পরিশ্রমী। যেমন ধরেন এই বয়সেও এই চাচা কিন্তু গাড়ি চালাইতেছে, ড্রাইভিং করতেছে এই বয়সে, সে কিন্তু ভালো করে কথাও বলতে পারে না। মালেম কি ফাক তিনি হাই হাই হাই। দেখেন এই বয়সেও সে কিন্তু গাড়ি চালায়, ট্যাক্সি চালাইতেছে। সে কিন্তু একটু প্রতিবন্ধী টাইপেরই, মানে খুবই অসুস্থ, অসুস্থ অবস্থায় কিন্তু সে গাড়ি চালাইতেছে। হয়তোবা কোনো না কোনো কারণে হয়তোবা এখন এই বয়সটা আসলে কি তার এই বয়সটা হচ্ছে আপনার হয়তো বিশ্রাম করার বয়স, কিন্তু হয়তোবা যে কোনো কারণেই হয়তো হে এখন ট্যাক্সি চালায়। বাট এই বিষয়টা দেখে আমার মনে হয় যেন যে একটা ভিডিও তৈরি করাটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্যই আসলে এই ভিডিওটা আমি তৈরি করলাম তার সাথে কথা বলার জন্য। কিন্তু সে ভালো করে কথা বলতে পারে না, মানে আমার মনে হয় যে খুবই অসুস্থ সে। আমি এখন তারিয়ার মাতার হয়ে এখন এয়ারপোর্টে আর কি যাব। এই এটা হচ্ছে আপনার তারিয়ার মাতার রাস্তাটা। এয়ারপোর্টের খুবই কাছাকাছি চলে আসছি, কারণ আমার প্রতিনিয়তই কোনো না কোনো কাজে আমার এয়ারপোর্ট যাইতে হয়। তবে আজকেও একটা গুরুত্বপূর্ণ কাজে এয়ারপোর্টে আসলে যাইতেছি। আমি কিন্তু অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি এয়ারপোর্টের। তবে আজকে যে ট্যাক্সিতে আমি উঠেছি, বিশেষ করে এইটি আমার আসলে একটা জিনিস মনে হলো যে জীবনে চলার জন্য কিছু না কিছু সঞ্চয় করা খুবই গুরুত্বপূর্ণ প্রতিটা প্রবাসীরই। আমরা যারা এখন প্রবাসী আছি, হাঁটতে পারি, চলতে পারি, বাট এমন এক সময়তে যাবে যে আমরা হাঁটতে পারবো না, চলতে পারবো না। মানুষের যত দিন যাবে অত কিন্তু বয়স বাড়বে। তো আমার আজকে তাকে দেখে আমার কেন যেন মনে হইতেছে যে আসলে জীবনে বেঁচে থাকতে হলে সঞ্চয় করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি সকল প্রবাসীদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিছু না কিছু সঞ্চয় করেন। আর যদি সঞ্চয় না করেন, ভবিষ্যতের লাইফটা কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে। কারণ এই জিনিসটা আমি খুব অনুভব করতেছি আজকে এই ট্যাক্সিতে উঠে। এই বয়সেও সে কিন্তু ট্যাক্সি চালাইতেছে, খুব ভালো ড্রাইভিং করে, সে সব ড্রাইভিং করে। যাই হোক, কিন্তু কাম সে না সকল ট্যাক্সি হাই খামসা সেনা খামসা আশা সেনা সে প্রায় 10 বছর ধরে ট্যাক্সি চালায়। কিন্তু মান্দা করলে দে মাফি উল্লে দে শোষকল উল্লে দে কাম কাম উল্লে দে তা খামসে ওকে, যাই হোক, আমি জানার চেষ্টা করছি যে তার বাচ্চা কাচ্চা আছে কিনা। মাতিক মুসারি, ফলুস মাতিক? মাফি আতিক, হ্যাঁ। মাফি ফলুস আর কি। আদে আদে বাতা কাতিক মিতেন। দেখেন, তার ছেলে আছে, মেয়েও আছে, কিন্তু আসলে টাকার সমস্যার কারণে সে এই বয়সে ট্যাক্সি চালাইতে হয়। আসলে আমার সাথে তার সাথে কন্ট্যাক্ট ছিল, মিতেন, ফাদ্দাল মিতেন। মিতেন, হাই মি এ ইনতা, ওকে, আতিক দে দে আনা। আসলে তার সাথে আমার কন্ট্যাক্ট ছিল 200 টাকার আর কি। আর সে খুবই অসুস্থ, তো অসুস্থ মনে করে আসলে আমি আরও 100 টাকা বেশি দিলাম, কারণ এই বয়সে যে সে ট্যাক্সি চালাইতেছে এটা আসলে খুবই কষ্টকর বিষয়। ভালো করে কিন্তু সে কথা বলতে পারে না, এই বিষয়টা আমার আসলে আমাকে ইফেক্ট করছে আর কি। যাই হোক, আমি কিন্তু এয়ারপোর্টে চলে আসছি এখন ট্যাক্সিতে। এটা হচ্ছে এয়ারপোর্ট, Lebanon এয়ারপোর্ট। আমি কিন্তু অনেকবারই এই Lebanon এর, বিশেষ করে এয়ারপোর্টের ভিডিও আপনাদেরকে আপলোড করেছি, তবে আজকের ভিডিওটা আসলে খুব মর্মান্তিক, আমার হৃদয় ছুঁয়ে যায় আজকের ভিডিওটা তৈরি করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আর এয়ারপোর্টের কিছু লোকেশন আপনাদেরকে দেখাবো। এয়ারপোর্ট কিন্তু চলে আসছে। ওকে হাস, বাই। হ্যাঁ, বাই, সালাম তেক, বাই।